ফ্রেন্ডস, আজকে শিখবো আমরা narration change. কোনো পরীক্ষার আগে যখন এক মাস থাকে তখন আমাদের কিন্তু সেটা সঠিক সময় কিসের না রিভিশনের, সেটা কিন্তু পড়ার সময় নয় বা শেখার সময় নয়। তাহলে শিখতে হলে তোমাকে কী করতে হবে না হচ্ছে টাইম দিতে হবে নিজেকে। একটু একটু করে আস্তে আস্তে আমরা যখন শিখতে থাকবো তখন সেটা আমাদের কাছে চাপ হবে না। কোনো পরীক্ষার কোনো চাপ নেই এখন। আমরা একটু একটু করে গ্রামারগুলো যদি শিখে নিতে পারি তাহলে আমাদের কাছে এটা চাপের হবে না। কিন্তু পরীক্ষার এক মাস আগে আমরা যদি পড়া শুরু করি তখন কোন সাবজেক্টটা পড়বো সেটা বুঝে উঠতে পারি না, আমাদের নিজেদের মাথাটা পুরো গুলিয়ে যায়। তখন মনে হয় এই সাবজেক্ট পড়বো না ওই সাবজেক্ট পড়বো, এটা কমপ্লিট করবো না ওটা কমপ্লিট করবো, কোনো রকম কমপ্লিট করে, কিন্তু এরকম করে কমপ্লিট করে কোনো কিছু হয় না। বিশেষ করে english গ্রামারের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাবো একটা ছোট্ট ছোট্ট জায়গা থেকে কোয়েশ্চেন হতে পারে। তাহলে ঠিকঠাক কনসেপ্ট না থাকলে সেটা আয়ত্ত করা সম্ভব নয়। তখন মনে হবে সবই তো পড়ে এসেছি, ভয়েস চেঞ্জ পড়ে এসেছি, narration change পড়ে এসেছি, প্রিপোজিশন মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি, আর্টিকেল পড়ে চলে এসেছি, কিন্তু কিছুই লাগেনি, কিছুই পারছি না। তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, নিজেদেরকে একটু একটু করে সময় দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রত্যেক দিন একটু একটু করে আমাদেরকে এগিয়ে রাখতে হবে। তো আজকে শুরু করছি narration change. Narration কে বলতে পারি রিপোর্টিং। দেখো এখন ন্যারেশন কথাটার অর্থ কি? ন্যারেশন মানে হচ্ছে উক্তি। উক্তি মানে কি? কারো বলা কথা, ঠিক আছে? তাহলে কারো বলা কথা কত রকম হতে পারে না দু রকম হতে পারে। একটা হচ্ছে ডিরেক্ট বা ডাইরেক্ট ন্যারেশন, আর একটা হচ্ছে ইনডাইরেক্ট বা ইনডিরেক্ট। আমরা টোটাল ন্যারেশন বা রিপোর্টিংকে কি বলবো না হচ্ছে উক্তি। উক্তি বলতে বলতে পারি স্পিচ। এখন তাহলে বলতে পারি ডিরেক্ট স্পিচ, আর একটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। দেখো ডিরেক্ট স্পিচ মানে কি আর ইনডিরেক্ট স্পিচ মানে কি। দেখো ডিরেক্ট স্পিচ কাকে বলে? কারুর বলা কোনো কথা এক্স্যাক্টলি যখন তুলে দেওয়া হয় তখন সেটা ডিরেক্ট স্পিচ। ইনডিরেক্ট স্পিচ কোনটা? কোনো ব্যক্তি কোনো একটা কথা যখন বলেছিল এবং ওই কথাটা কি বলতে চেয়েছিল অন্য আরেকজনকে যখন রিপোর্ট করব, অন্য আরেকজনকে যখন বলবো, তার ওই এক্স্যাক্ট কি কথাটা বলেছিল ওই কথাটা না বলে সে ওই কথাটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছিল আমরা যখন সেটাকে ন্যারেট করব তখন সেটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। এই যে ন্যারেট করা, সেখান থেকে এসছে ন্যারেশন। ন্যারেট করা মানে বর্ণনা।
তাহলে বর্ণনা করা দু রকমের হয়। বর্ণনা করা কত রকমের হয়? দু রকমের হয়। একটা হচ্ছে সরাসরি কারো কথা তুলে দেওয়া, আর সে কি কথাটা বলতে চেয়েছিল ওটা ইনডিরেক্টলি বলা। সেটা উদাহরণের মাধ্যমে কিন্তু আমরা সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবো। আমি বললাম যে Ram said I do it, এটা বললাম। তাহলে রাম বলেছিল, কি বলেছিল? যে আমি এটা করি। তুমি মনে করো এই কথাটাই তুমি তোমার বন্ধুকে গিয়ে বলবে, কিভাবে বলবে? তুমি তো এরকম বলবে না যে রাম বলেছিল আমি এটা করি, তাহলে বোঝাচ্ছে কি না রাম বলেছিল যে আমি মানে আশিস এটা করে, এরকম বোঝাচ্ছে না। যখন সেটা আমি গিয়ে কাউকে বলবো তখন সেটা কি না Ram said I do it, এটা বলবো রাম সে বলেছিল যে সে এটা করেছিল। তার মানে এরকম বলতে পারি Ram said that he did it. তাহলে রামের বলা কথাটা এক্স্যাক্টলি কি কথাটা বলেছিল সেটা যখন ডবল ইনভার্টেড কমার মধ্যে রাখছি তখন সেটাকে বলছি ডিরেক্ট স্পিচ বা ডিরেক্ট narration. রাম বলেছিল, কি বলেছিল না হচ্ছে যে সে কিনা এটা করেছিল, এটা সে এটা করেছিল। তাহলে এটা দেখো, এটাকে আমরা কি করলাম? বর্ণনা করলাম, রিপোর্ট করলাম, ঠিক আছে, আমার মতো করে সে কি বলতে চেয়েছিল সেই কথাটা আমরা বোঝানোর চেষ্টা করলাম। তাহলে সেটা কিসে আছে? ইনডিরেক্ট। তাহলে ডিরেক্ট স্পিচের বৈশিষ্ট্য কি না, প্রথমে দেখো ডিরেক্ট স্পিচে হচ্ছে যে কথাটা বলা থাকবে সেটা হচ্ছে ডবল ইনভার্টেড কমার মধ্যে থাকবে, কিন্তু ইনডিরেক্ট স্পিচে কোনো ডবল ইনভার্টেড কমার মধ্যে কোনো কথা থাকবে না। ডিরেক্ট স্পিচে যে বাক্যটা আমরা লিখেছি এইটারই আমরা একটু কাটা ছাড়া করবো, একটু অপারেশন করবো। Ram said I do it, এটা বললাম। দেখো এখানে হচ্ছে রাম বলেছিল, কি বলেছিল না এই কথাটা বলেছিল। তাহলে তার বলা পুরো কথাটা যেটা ডবল ইনভার্টেড কমার মধ্যে আছে সেটাকে বলে রিপোর্টেড স্পিচ। কি বলে? Reported speech. কে বলেছিল না রাম বলেছিল, তাই এ হচ্ছে বক্তা, স্পিকার, SPEAKER, যে কথাটা বলবে সে হচ্ছে স্পিকার, বক্তা।
পুরো এই যে রিপোর্টেড স্পিচটা কি ইন্ট্রোডিউস করেছে, পুরো রিপোর্টেড স্পিচটাকে যে ভার্বটা ইন্ট্রোডিউস করেছে তাকে বলা হচ্ছে রিপোর্টিং ভার্ব। কি বলে? Reporting verb. আমাদের আরো একটা জিনিস যেটা জানতে হবে, এই যে রিপোর্টেড যে স্পিচটা, যেটা ইনভার্টেড কমার মধ্যে, ডবল ইনভার্টেড কমার মধ্যে যেটা আছে I do it, এটা কোন টেন্সে আছে? না, এটা হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে V1, তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে হচ্ছে এটা কোন টেন্সে আছে? না প্রেজেন্ট ইনডেফিনাইট। এটা কোন সেন্টেন্সে আছে? না I do it, প্রথমে সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, তারপরে আদার্স আছে। তাহলে এটা বলতে পারি এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আরেকটা যেটা জিনিস জানার আছে আমাদের, সেটা হচ্ছে এই যে সেড কথাটা আছে, এটা হচ্ছে ভার্বের কত নম্বর ফর্ম? না ভার্বের 2 নম্বর ফর্ম। ভার্বের 2 নম্বর ফর্ম মানে এটা কি আছে? রাম সেড, এই যে কথাটা, এটা কি টেন্সে আছে? অর্থাৎ রিপোর্টিং ভার্বটা কোন টেন্সে আছে? না রিপোর্টিং ভার্বটা আছে পাস্ট ইনডেফিনাইট। এতগুলো জিনিস জানলাম। এবারে কতটা বুঝেছো সেটা হচ্ছে তোমাদের বলার পালা। দেখো, he said to me, সে আমাকে বলেছিল, রাম ডাজ it, চলো আমি এটা করলাম রাম did it. দেখো এটা আমরা কাটাছেঁড়া করব। এখান থেকে আমরা কি কি জিনিস জানতে পারি? প্রথমে দেখো, যে কথাটা বলেছিল হি, সে কি না স্পিকার মানে বক্তা।
বক্তা। যাকে কথাটা বলা হয়েছিল, কাকে বলা হয়েছিল? সে বলেছিল মি, আমাকে বলেছিল। তাহলে to whom it is said, কাকে কথাটা বলা হয়েছে? এখানে আর একটা নতুন জিনিস পেলাম যে to whom it is said, যাকে বলা হয়েছে, বক্তা যাকে বলেছে, কাকে বলেছে? না আমাকে বলেছে। তাহলে এখানে দু নম্বর দুটো জিনিস পেলাম। তারপরে কি হচ্ছে? সেইড। সেইড কি না সেডটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। কি ভার্ব? Reporting verb. কেন কি এই ভার্বটাই পরের পুরো রিপোর্টেড স্পিচকে কি করেছে? ইন্ট্রোডিউস করেছে। বক্তার বক্তব্যকে পেশ করে যে ভার্ব, যে ক্রিয়াপদটা বক্তার যে বক্তব্য, টোটাল বক্তব্যটা কি এইটা, এইটাকে পেশ করেছে, তাকে বলা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটাকে না সেই বলেছিল, কি বলেছিল না এটা। তাহলে এটা কি না এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, অর্থাৎ বক্তার রিপোর্ট করা পুরো কথাটা হচ্ছে এইটা, রাম did it, এটাকে বলে রিপোর্টেড স্পিচ। এবারে আরো একটা এখান থেকে যেটা বেরোবে সেটা কি, এটা কোন টেন্সে আছে? He said to me, এটা কোন টেন্সে আছে? না এটা হচ্ছে, অর্থাৎ রিপোর্টিং ভার্বটা কোন টেন্সে আছে? না রিপোর্টিং ভার্ব হচ্ছে এটা V2, মানে হচ্ছে এটা হচ্ছে তোমার পাস্ট ইনডেফিনাইটে আছে। এই যে রিপোর্টে ভার্ব, এই যে রিপোর্টিং ভার্ব, এটা ইন্ট্রোডিউস করেছে কাকে? না রিপোর্টেড স্পিচকে। রিপোর্টেড স্পিচটা কি ছিল? না রাম did it. এটা কি সেন্টেন্সে আছে? অ্যাসার্টিভ না ইন্টারোগেটিভ না ইম্পারেটিভ না অপটেটিভ না এক্সক্লেমেটরি, কিসে আছে? না প্রথমে সাবজেক্ট আছে, তারপর V2 আছে, তারপর আছে অবজেক্ট বা আদার্স বলতে পারি। তাহলে সাবজেক্ট, তারপরে হচ্ছে ভার্ব, তারপরে আদার্স, এরকম ফর্মে যখন থাকে তখন সেটাকে বলে অ্যাসার্টিভ সেন্টেন্স। ঠিক আছে? এবারে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরে আমাদের আরো একটা জিনিস যেটা বার করতে হবে সেটা কি না এটা কি টেন্সে আছে, এটা কি টেন্সে আছে? না এটা সাবজেক্ট V2 others, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট।
ব্যাস। এবং টোটাল এই যে সেন্টেন্সটা, he said to me Ram did it, পুরো এই যে বাক্যটা, এই বাক্যটা কোন স্পিচে আছে? ডিরেক্ট স্পিচ না ইনডিরেক্ট স্পিচ? ডিরেক্ট narration নাকি ইনডিরেক্ট narration? ডাইরেক্ট narration নাকি ইনডাইরেক্ট narration? ডাইরেক্ট রিপোর্টিং নাকি ইনডাইরেক্ট রিপোর্টিং, কোনটাতে আছে? না, এটা হচ্ছে ডিরেক্ট narration. কেন ডিরেক্ট narration? এটা ডিরেক্ট কেন? পুরোটাকে এটাকে বলতে পারি আমরা ডাইরেক্ট narration. তাহলে এটা পুরোটাকে, এই যে সেন্টেন্সটা আছে, পুরো এই যে সেন্টেন্সটা, এটা হচ্ছে ডাইরেক্টে আছে না ইনডাইরেক্টে আছে? না, পুরোটাকে আমরা বলতে পারি ডাইরেক্ট narration. কেন ডাইরেক্ট narration বললাম? না, এটা হচ্ছে ডাবল ইনভার্টেড কমার মধ্যে রিপোর্টেড স্পিচটা দেওয়া আছে, তাহলে এটা কি হবে না ডাইরেক্ট narration বা ডাইরেক্ট স্পিচ। আমাদের আরেকটা জিনিস জেনে নিতে হবে, রিপোর্টেড স্পিচের ফার্স্ট লেটার সর্বদা ক্যাপিটাল হবে। কিসে হবে? ক্যাপিটাল লেটার হবে, সে যা সেন্টেন্স থাকুক না কেন। আর কি না, রিপোর্টিং ভার্বের পরে যদি বক্তা যাকে বলছে সেটা থাকে তাহলে তার পরে কমা থাকবে, আর যদি কিছু না থাকে তাহলে হি সেডের পরে, ধরো মনে করো টু মি নেই, তাহলে he said থাকলো, তাহলে হি সেডের পরে কমা, ডাবল ইনভার্টেড কমা শুরু, তারপর হচ্ছে পুরো রিপোর্টেড স্পিচ থাকবে, তারপরে ডাবল ইনভার্টেড কমা শেষ। যদি এখানে he said to me কথাটা থাকে বা he said to Ram ধরো থাকলো, he said to Ram না, he said to ধরো থাকলো সীতা, সে সীতাকে বললো, দিয়ে তারপরে থাকবে কমাটা, অর্থাৎ কমার পরে তারপরে শুরু হবে রিপোর্টেড স্পিচ। তাহলে আমাদেরকে জানতে হবে যে কিভাবে ডিরেক্ট narration থেকে ইনডিরেক্ট ন্যারেশনে করা যাবে, ডিরেক্ট স্পিচ থেকে করা যাবে ইনডিরেক্ট স্পিচ, এটাই আমাদের শিখতে হবে। তার আগে এগুলো ক্লিয়ার? তাহলে এবারে আমাদের কি জানতে হবে না হচ্ছে ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচ কিভাবে করব। তো ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচ করতে গেলে আমাদের যেটা জানতে হবে, আমাদের যেটা লক্ষ্য করতে হবে সেটা কি না, প্রথমে হচ্ছে রিপোর্টিং যে ভার্ব, রিপোর্টিং ভার্ব কোন টেন্সে আছে, রিপোর্টেড স্পিচ কোন টেন্সে আছে, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো আমাদের খেয়াল করতে হবে।
এগুলো খেয়াল করার পরেই তারপর কোন সেন্টেন্সে আছে, রিপোর্টেড যে স্পিচটা কোন সেন্টেন্সে আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে নাকি ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, না ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, না অপটেটিভ সেন্টেন্সে আছে, নাকি এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে, কোন টেন্সে আছে তার উপর ডিপেন্ড করে আমাদের কি করতে হবে, ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করতে হবে, যেটা আমরা শিখব ঠিক এর পরের ক্লাসে। এখন একটু একটু করে আমরা এগোতে থাকবো এভাবে।